কত কিলো হবে গো আইডিয়া?
70-80 কিলো হবে।
70 হবে।
ছোট মাছ নেই ধরতে গেলে, সাইজ মাছ।
দুজনে হাঁপিয়ে যাচ্ছে, 18 বার রেখেছে। সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখাচ্ছি, এটা আপনাদের একদম পুরো বেলার শেষের রেজাল্ট দেখাচ্ছি, সারাদিনের রেজাল্ট। চন্দননগর নোয়াপাড়া পুকুর, আজকে রবিবার, তারিখই রেজাল্ট, সিট নাম্বার বলে টাইম বলে আপনাদের সবটাই দেখিয়েছি। আমার চোখে দেখা এই পুকুরের আজকে সব থেকে সেরা রেজাল্ট। দেখবেন সবাই মাছ পেয়েছে, খুব সুন্দর মাছ পেয়েছে, আপনাদের দেখে আশা করি ভালো লাগবে। শুধু 15 নম্বর সিটটা একটু কম মাছ পেয়েছে, আর সবাই মাছ পেয়েছে। পুকুরটি সপ্তাহে খোলা দুদিন, বৃহস্পতিবার ও রবিবার। একদিন একটি পাসের মূল্য 4000 টাকা। আপনি সকাল 9টা অবধি দেখতে পারেন, যদি মাছ না খায় সকাল 9টার ভিতরে আপনি উঠে যেতে পারেন, আপনার টাকা ফেরত দেওয়া হবে। যদি 9টার পরে বসেন আপনাকে 4000 টাকা দিয়েই বসতে হবে, কোনো রকম কোনো মাছ না পেলে সিদ্ধান্ত নেওয়া হবে না। টোপ কাটার কোনো রকম বিধিনিষেধ নেই। বাকি যদি কিছু জিজ্ঞাসা করার থাকে মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা। যদি বুকিং করেন সেই নাম্বারে বুকিং করে নিতে পারবেন। তো নতুন করে আর কিছু বলার নেই, এ পুকুরের ভিডিও অনেক দিয়েছি, আপনারা জানেন, ডিটেলস বলা আছে। যদি আপনারা আসেন অবশ্যই নিজের দায়িত্বে আসবেন। আজকের মাছ খেয়েছে বলে আপনি পরের দিন চলে আসবেন, সেদিনকার মাছ নাও খেতে পারে। আজকের এখন এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, অনেক সময় ধরেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি বৃষ্টিতেই ভিডিও করলাম। যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। তো আপনারা সকলে ভালো থাকবেন, পরিবার নিয়ে সুস্থ থাকবেন, আর পুরো ভিডিও দেখবেন। আশা করি আজকে ভালো লাগবে। আজকে সব থেকে সেরা রেজাল্ট চন্দননগর নোয়াপাড়া পুকুরের। আমি দেখলাম, আমার ভালো লাগলো তাই বললাম। এবার আপনাদের কীরকম লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে ভালো নাও লাগতে পারে। অনেকে আবার একটু বেলার দিকে এসছে, এসেও মাছ পেয়েছে, ভালো মাছ পেয়েছে, খুশি শিকারীরা। একটা সিটে বলছে, আমি জিজ্ঞাসা করলাম 18 নম্বর সিটে কত কিলো মাছ হবে, তো বললো 80 থেকে 90 কিলো মাছ হবে, ভালো সাইজের মাছ পেয়েছে। এবার কম বেশি কিছু একটা হতে পারে, যাই হোক সবার আইডিয়া তো সমান নয়, হতেই পারে। তো ভালো মাছ পেয়েছে। 26 নম্বর কোনটা বলবো, যেটা দেখবেন মোটামুটি আপনাদের ভালো লাগবে। 15 নম্বর নেট দেখাতে পারেনি, কারণ ওনারা মাছ ভাগাভাগি করে নিয়ে চলে গেছেন, আর ওনারা ছিলেন, মাছ ছিল না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো ভিডিও দেখবেন। টাটা। এই দেখুন সবাই চললো, এই দেখুন এই যে চললো, 7 নম্বর উঠে চলে যাচ্ছে, 5টা বাজে তাই। চন্দননগর নোয়াপাড়া পুকুর, আজকে রবিবার, তাই রেজাল্ট দেখালাম। ভালো থাকবেন সবাই। আরও একটা কথা আপনাদের বলবো, যেটা বলি, আপনারা আসবেন অবশ্যই আপনার সিদ্ধান্তে আসবেন, কাউকে দায়ী করবেন না। কেননা আপনি যেদিনকে আসবেন সেদিনকে মাছ নাও পেতে পারেন বা আবার অনেক পেতে পারেন। কেননা মাছ খাওয়াটা আমার উপর নির্ভর করে না, তাই আমাকে দায়ী করবেন না। আমি দেখাতে পারি এটাই যে আপনার কতগুলো সিট হয়েছে, কতগুলো সিটে মাছ পেয়েছে, কীরকম মাছ পেয়েছে, কোন টাইম অবধি।
বা মাছ দেখালে কতটা মাছ দেখাচ্ছে আপনাদের একটা জাস্ট আইডিয়া করার জন্য সেটা দেখাতে পারি। এর বাইরে আমার কাছে কিছু নেই বা আমি কিছু করতেও পারবো না। তাই বলবো আসার সিদ্ধান্ত পুকুরে মাছ ধরতে টোটালটাই আপনার নিজের উপরে। আপনি মাছ ধরতে আসবেন কি আসবেন না টোটালটাই সিদ্ধান্ত আপনার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। বসেছে চন্দননগর নোয়াপাড়া পুকুরে আজকে রবিবার, মোটামুটি এখন 4:15 বাজে। কি রেজাল্ট দাদাদের দেখবো। দেখুন 26 নম্বর সিটের মাছ দেখাচ্ছে, 4:15 চন্দননগর নোয়াপাড়া পুকুরে। পালা ঠালা আজকে পেয়েছো নাকি? এই দেখুন তুলেই ফেলেছে। এই দেখুন এইখান থেকে শুরু, এই দেখুন ঠিক আছে। তা 26 নম্বরের মাছ দেখালাম 4:15। একটু তাকাও তুমি, আমাকে আসলেই দাদাই মাছ দেখায়, আর এই 26 নম্বরে এরাই বসে, খুব ভালো। ঠিক আছে, 24-এ দাদারা বসেছে। ওই যে আর একজন, একদম রোমান্টিক হাসি। চন্দননগর নোয়াপাড়া পুকুরে আজকে রবিবার 4:15 বাজে, 24 নম্বর সিটের নেট দেখাবো। একটুখানি টেনে কুর্তি দেখিয়ে দাও। এই দেখুন 24 নম্বরের নেট দেখাচ্ছি। পাল্লা ঠাল্লা আছে নাকি আজকে? তোলো না একটুখানি। এই দেখুন 24-এর নেট। বাহ, একদম একদম সব ঠিক আছে। 4:15। খুশি নাকি মাছ ধরে?
একদম
যাক, বলছে একদম খুশি। ঠিক আছে।
বড় হলো না।
এই যে 22 নম্বরে এই যে পাপ্পুদা, আজকে কি মুড়ি খেয়েছো?
না, আজকে আমিষ ছিল, ডিম ভাত খেয়েছি।
আচ্ছা আচ্ছা, ডিম ভাত খেয়েছো, আজকে মুড়ি খায়নি।
শ্রাবণ মাস পড়েনি এখন বাংলা ক্যালেন্ডারে, ওটা তো হিন্দিতে পড়ে গেছে।
ও না, ইংলিশে পড়েছে বোধ হয়। এই যে 22 নম্বরে নেট দেখাচ্ছি, 4:20। আর একটু তোলা যাবে না? ছোট পাল্লা ঠালা নেই। এই দেখুন সংখ্যায় অনেকগুলো আছে 22 নম্বরের। এই দেখুন অনেক কটা আছে, যখন কাঁধে নিয়ে যাবে যদি থাকি দেখাবো। এই দেখুন, এই যে সেই পাপ্পুদা, এটা 22 নম্বরের নেট দেখালাম, 22 নম্বরের নেট দেখালাম। এখন 4:20।
ওইখান থেকেই মাছ খুলেছে, ওইখান থেকেই মাছ ধরেছি আজকে, ওখান থেকেই ধরেছি।
ধরেছিলে? বড় ধরেছিলে?
18 নম্বরের মাছটা আমি তুলেছি।
যাক, মুখ রেখেছে। তোমাদের এটা কত আজকে?
এটা 21।
21। 21-এর নেটটা একটু দেখবো। এই দেখুন কি সুন্দর ছাতাটা নিয়ে বসে আছে, আমি ভিজে পুরো একদম। এই যে 18 নম্বরের নেট দেখবো, সব এখানে আছে। এই দেখুন আজকের 18 নম্বর নেট তুলে ফেলো।
এই দেখুন, ও কি সুন্দর মাথাগুলো তুলে আছে, সাইজের আছে তো বেশ।
7 কিলো মাছ আছে একটা।
কত হবে?
7 কিলো।
7 কিলো আছে। বাহ বাহ, এটা 18 নম্বর নেট দেখাচ্ছে, দেখুন।
এই একটা বড়,
ওই দেখুন বড় সাইজটা দেখুন, এই যে দেখে নিন।
ঠিক আছে, এই যে নাও,
ও ও কত কিলো হবে তাও কবিতা?
মোটামুটি 70 কিলো কাছাকাছি।
কত? 70 কিলোর কাছাকাছি। এটা 18 নম্বর সিটের মাছ দেখালাম, এখন 4:20 বাজে। তাকাও একটু, এই যে দেখুন শিকারিকে দেখে নিন,
এই যে
সবাইকে দেখিয়ে দেবো। চন্দননগর নোয়াপাড়া পুকুরে 18 নম্বর সিটের দেখালাম, এবার ওইটা একটু দেখা। এই দেখুন 18 নম্বরে আরও মাছ আছে, ওখানে একটা নেট দেখালাম, এখানে আর একটা আছে। এই দেখুন, তাহলে সব নিয়ে ক কিলো হবে?
90 কিলো।
ও বাপিদা,
90।
90 কিলো হয়ে যাবে না? দুটো নেট দেখালাম 18 নম্বরের। ব্যাস আজকের বাজার তুঙ্গে। ওইটা ওই এই দেখুন 17 নম্বরের নেট দেখাচ্ছি, 4:25 বাজে। দাদারাও পেয়েছে, যে কটা নেট দেখলাম মাছ পেয়েছে সবাই। চন্দননগর নোয়াপাড়া পুকুরে আজকের মাছ পেয়েছে, দেখলাম যে কটা এখনো।
মাছ আজকে
4:25 বাজে। শিকারি দাদারা খুশি, তাই তো নাকি দাদা?
অবশ্যই খুশি, আমাদের মাছ প্রচুর হয়েছিল, রাখতে পারিনি।
খুশি, ভালো আছেন তো? এই দেখুন সব বসে আছে। এবার একটু ওইটা দেখবো, এটা কত নম্বরে উঠলো দাদা?
এটা 16 নম্বর।
16। আর নেট দেখাচ্ছি 16, তাই তো? এই দেখুন 16 তো মাছ পেয়েছে, আচ্ছা সবাই পেয়েছে এখন পর্যন্ত যা দেখলাম। এই দেখুন 4:25 বা 4:30 বাজে এরকম। ঠিক আছে, বড় নেই না দাদা, পালা নেই না?
একটা আছে ওই চারের মালা,
চারের মাল আছে, একটা চারের কাতলা আছে, দেখতে পেলাম না, যদি একটু টানতো ভালো হতো। ঠিক আছে, তুলতে পারবে না দাদা। এই দেখুন, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, এটাই অনেক হয়েছে। এটা 16 নম্বরের নেট দেখালাম, এই একটা 16 নম্বরে পেয়েছে। এই দাদা অন্ধকার পুরো। আমি 15 নম্বরে পেয়েছে, এখন নেট দেখাতে পারছি না আর কি, সবাই ভাগযোগ করে নিয়ে চলে গেছে নাকি? কিরকম হবে তাও দাদা? ও আপনাদেরই কম হয়েছে। আচ্ছা আচ্ছা, 15 নম্বরের।
বাসের ছেলেটাকে ভালো থেকে দেখান,
হ্যাঁ, এই যে 16 নম্বরে দেখুন মাছ ধরতে এসছে জুনিয়র শিকারি,
3টার সময় এসে।
3টের সময় এসছে। বাবা দেখুন দেখুন, 18 নম্বরের টিম আজকের ফাটিয়ে দিয়েছে। টোটাল মাছ বললো 90 কেজি হবে, ওনারা বললো দুটো নিট, দুটো নেটে। 18 আর কত? একটা সিটিরই ওটা, তাই তো? একটা সিটিরই 90 কিলো মাছ হবে। সাইজ খুব সুন্দর দেখলাম, কয়েকটা ছোট আছে। বাহ, ঠিক আছে। একে চিনতে পারছেন? রেনকোট পরে আছে তো, একটুখানি জুম করে মুখটা সামনে দেখিয়ে দিই।
3 নম্বরের দেখা গেল না, একটু তোলা যাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। 3 নম্বরেও পেয়েছে অনেক কটা।
হয়েছে
এখন বাজে গিয়ে আপনার 4:35।
আকাশে খারাপ হয়ে গেল একদম,
এমনি মিস ফিস হয়েছে নাকি আজকে? হ্যাঁ, ওয়েদারটা খুব খারাপ।
বিকেলের দিকে পর থেকে একবারে খারাপ হয়ে গেল।
হ্যাঁ,
ভাবি দিচ্ছি আমি টিপিং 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 তো পড়েই যাচ্ছে।
এটা 3 নম্বরের নেট দেখালাম 4:35-এ চন্দননগর নোয়াপাড়া পুকুরে। অন্ধকার পুরো, কারো মুখ তোমার পাশে, এই যে পাশে দেখুন সব সেট, মাথায় এক একজন ফেটটি বেঁধে মিঠুন হয়ে গেছে। 5 নম্বরের নেট দেখাবো চন্দননগর নোয়াপাড়া পুকুরে রবিবারের রেজাল্ট। এসো তুমিই আসো। এই দেখুন 5 নম্বরের নেট দেখাচ্ছি, টেনে তোলো না একটুখানি।
তোলা যাবে না দাদা,
কত কিলো আছে দাও, দেখা যাচ্ছে না কিছু, কিচ্ছু দেখা যাচ্ছে না। পালা ঠালা নেই না?
না পাল্লা দিয়ে 10 12
10-12টা আছে না? বেশি, 10-12টা বেশি আছে, আমি কম বললাম। এটা 5 নম্বরের নেট দেখালাম। এই দেখুন এই ভাই বসেছে, দেখেছেন মাথা ফেটটি বেঁধে একদম পুরো মিঠুন। 7 নম্বরে বসেছে। আজকে রবিবার, চন্দননগর নোয়াপাড়া পুকুরের মোটামুটি এখন বাজে 40, 4টে, আর বৃষ্টি হচ্ছে ফুল দমে, কাদা হয়নি এখনো, স্লিপ হয়েছে। দাদা পেয়েছে, এই দেখুন মশারির নেট তো, কিন্তু পেয়েছে অনেক কটাই আছে সংখ্যায়। পাল্লা ঠালা নেই না?
না
পাল্লা জলে। ঠিক আছে ঠিক আছে।
পাল্লা যাবে না।
এই দেখুন টাকাও একটু, এটা 7-এর দেখালাম তাই তো? 7 নম্বরের নেট দেখালাম আপনাদের 4:40-এ। এই দেখুন 7 নম্বরের টিম কেউ ওদিকে ঘুরে আছে।
দেখাচ্ছ
ঠিক আছে। এই যে 8 নম্বরে ছোট্ট ভাই বসেছে, এই যে দাদা বসেছে, দাদা এই যে এখন 4:45 বাজে, চন্দননগর নোয়াপাড়া পুকুর, রবিবার, তাই রেজাল্ট দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছে। এই দেখুন 8 নম্বরে নেট দেখাচ্ছি, বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। এই যে এই দাদাদের এই কটা হয়েছে, পেয়েছে, সবাই পেয়েছে কিন্তু কম। ঠিক আছে। কত নম্বর কচিদা আজকে? 9। কচিদা 9-এ বসেছে, কি পেয়েছে জানি না, দেখবো নেট। বৃষ্টি হচ্ছে প্রচুর, এখন বাজে 4:45টাই বাজে, এদিক 1 মিনিট এদিক ওদিক হয়েছে। দেখুন এই দেখুন কি সুন্দর সাজিয়ে রেখেছে, বাহ। এই দেখুন 9 নম্বরের মাছ দেখাচ্ছি, বড় হয়েছে নাকি কচিদা?
ওই তো বড় রুই হয়েছে।
বড় রুই, এটা রুই, বাহ বাহ, এ তো 5-এর কাছাকাছি নাকি? বাহ। আর ওইদিকে কাতলা আছে বোধ হয়। এই দেখুন কচিদা এটা ধরেছে, দারুণ সাইজের রুই ধরেছে একটা, ফেলে দাও। হ্যাঁ বাহ। 9 নম্বরে মাছ দেখালাম, 4:45 বাজে, কচিদা খুব। এই যে দাদারা বসেছে 10 নম্বরে, চন্দননগর নোয়াপাড়া পুকুরে রবিবার 4:45টাই বাজে, 5টা এখনো বাজেনি, ঘড়ি কাটা এগোচ্ছে না। 10 নম্বরে, তাই তো? 10 নম্বরের নেট। এই দেখুন দাদা একটু ছোট পেয়েছে। ওটা কি রুই নাকি গো? কাতলা, ভালো সাইজের একটা কাতলা আছে। এই যে রুই। আর এই যে ভাই আমার ভিডিও খুব দেখে, তার জন্য ধন্যবাদ ভাইকে। এই যে টিম পুরো। 10 নম্বরের নেট দেখালাম 4:45টায়।
তুমি এখন একটুখানি সরবে।
এটা 14 নম্বরের ছোটকা বাবুদের মাছ। এই হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে তোমাদের 12, তাই তো? এই যে 12 নম্বরে দেখুন সব শিকারীরা। এই দেখুন সেই দাদা ভাই মাস্টার মশাই। চন্দননগর নোয়াপাড়া পুকুরে আজকে বসেছে রবিবার, মোটামুটি এখন 5টা বাজে 10। তাই রেজাল্ট কি দেখাবো 12 নম্বরের, একটু দেখিয়ে দাও, পড়ে যেও না। ভালোই হয়েছে মনে হচ্ছে নেট দেখে, মোটামুটি হয়েছে বলছে। আমি যেটা দেখলাম এখন পর্যন্ত আজকে সব থেকে হাইয়েস্ট রেজাল্ট। পাল্লা ঠাল্লা নেই না গো? একটা আছে কিলো চারেকের নাকি? কিলো চারেকে একটা আছে, এই দেখুন, সেটা দেখা যাবে না, কিন্তু মাছ আছে, ভালো খারাপ নেই, ছোট মাছও আছে। এটা 12 নম্বরের নেট দেখালাম, 5টা বাজে 10। দেখুন, আপনাকে ধন্যবাদ বিশেষ করে আপনি এই কষ্ট করে নেট দেখাচ্ছেন। ঠিক আছে, ভালো থাকবেন। এই দেখুন বহুদিন পরে দেখা হয়েছে ভাইয়ের সাথে, এখন যেখানে সেখানে দেখা যায় না, বেছে বেছে পুকুরে যায়। কি পেয়েছে দেখবো। বসেছে আজকে চন্দননগর নোয়াপাড়া পুকুরে 14 নম্বরে বসেছে ছোটকা বাবু। ওই যে ওইখানে নেট আছে, একটু নেটটা দেখবো। আর ল্যাপটা লেপটি চ্যাপটা চ্যাপটি হয়ে গেছে। 14 নম্বর সিটের মাছ, এই দেখুন।
এই ওটা জালে ঢোকাস না, আরেকটা তোল ওখান থেকে। কেন? আরেকটা তুলে ওখান থেকে একটা
কি বোতল দিয়ে ফুলিয়েছে না কি করেছে? মাছ তো ভালো আছে মনে হচ্ছে।
আছে আছে, পাল্লার মতো দুটো আছে।
আজকের মাছ পাল্লার মতো দুটো আছে। হ্যাঁ ওইখানটা দাঁড়াও একটুখানি, তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ এই দেখুন, বাহ ঠিক আছে। এই দেখুন 14 নম্বরের মাছ, 5টা বাজে 10, পাল্লার মতো দুটো আছে বলছে। এই দেখুন, এই দেখুন 14 নম্বরের মাছ, একটু ভালো করে দেখাই
কেন খুলবি কেন ওটা?
ও এটা আর একটা
রাজুদা দেখে যাও।
ছোটকা বাবু। এই দেখুন দুটো বড় আছে, পাল্লা নয় চারের বোধ হয় নাকি ছোটকা? ছোটকা চারের মতো হবে তো এগুলো?
হ্যাঁ, চারের উপরে।
চারের উপরে হবে, যাই হোক আইডিয়া তো সবসময় করা যায় না। এই দেখুন দুটো আছে,
হ্যাঁ রাজু দা ব্যাগটা খোল।
দাঁড়াও দেখা যাচ্ছে না, অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। 14 নম্বরের মাছ, ভালো মাছ। আজকের রেজাল্ট সব থেকে ভালো চন্দননগর নোয়াপাড়া পুকুরে আমার কাছে লাগলো এতদিনে। এই দেখুন,
ব্যাগটা।
ব্যাগটা খোলো, ব্যাগটা।
একটা খোলো না।
দেখুন, এই দেখুন আমাদের, ও পড়ুক, আর কি হবে, আর কি হবে। ধরো পাশাপাশি ছোটকার পাশে ধরো। এই দেখুন 14 নম্বর সিটে দুটো বড় মাছ আছে।
মাথা একটু খারাপ, এদিকে এদিকে না।
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর এসেছে চষলে ভাই, দুটো ভালো সাইজের মাছ আছে।
এই যে চষলে ভাই, এত চুষেছে এই জন্য দুটো মাছ হয়েছে। 100 করে ম্যাক্সিমাম 100 করে।
ঠিক আছে ছোটকা, এই দেখুন খুব সুন্দর।
দেখো পুরোটাকে দেখো বন্ধ করে দিচ্ছি।
14 নম্বরের। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, পেয়েছে খুব ভালো লাগলো।
এদের ফার্স্ট পেজের ছবিটা আজকে হবে।
এই দেখুন 18 নম্বরের মাছ নিয়ে আসে দুজনে, হাঁপিয়ে যাচ্ছে।
ভালো করে দেখাও, ভালো করে দাদা
এই যে, এই দেখুন,
প্রাইজ দেন, প্রাইজ দেন। না বাবা, হাতটা নামা দেখি কেমন। ও সাইজ দেখো,
দেখুন সাইজগুলো দেখুন, খুব সুন্দর সাইজ।
এই যে আমাদের এই যে আমাদের 18 নম্বর সিটে এই মাছ, এই দাদা
এই যে টিম,
এই যে টিম, এই যে টিম,
পুরো টিম।
এই যে টিম এখনো অন্ধকার চশমা পরে আছে, মনে হয় চোখ কাটিয়েছে।
এই যে আমরা সব টিম। বড় কটা হয়েছে? অনেক বড় হয়েছে, একদম পাঁচের মাল।
বড় দুটো হয়েছে না, একটা সাত সাত হবে,
এটা 7 হবে। এই যে
ওই তো, না এই তো কয় গোটা কয় দেখি।
একটা 7-8-এর মাছ আছে।
আর একটা নেট ছিল, কোথায় গেল?
এই এই এইটা ওটা আমাদের না।
ও এই দেখুন,
ঠিক আছে তো মাছ ক্লিয়ার একদম।
কত কিলো হবে গো আইডিয়া?
70-80 কিলো। আমার এই পুকুরে ছোট মাছ নেই ধরতে গেলে, সাইজ মাছ
70 হবে। দুজনে হাঁপিয়ে যাচ্ছে, 18 বার রেখেছে।
1 কিলো হলে
ও
দাঁড়া রেস্টে ভাই, আর কিছু চশমার মধ্যে লাগিয়ে রয়েছে আমার তো দেশ।
70 কেজি হবে।
আর ওই হ্যাঁ, এই দাদা যদি ওইগুলো যদি হতো তাহলে আমরা নেট নিয়ে যেতে পারতাম না।
18 ইঞ্চটা খুলে গেছে, তাহলে 100 কেজি পার হয়ে যেত তো।
হ্যাঁ একদম 100%।
18 কুড়িটা খুলে যাওয়ার পরে এই মাছ, এই দেখুন, আর সাইজের মাছ সব। একটা 7-8-এর আছে,
হ্যাঁ হ্যাঁ, এই বড় মাছ।
পাঁচেরও মাছ আছে,
এই দেখুন পরে
এদিকে পাঁচ আছে, ওইদিকে ওইদিকে ওই বড় মাছ আছে।
এই যে তিনের মাছ আছে।
5-এর আছে, 3-এর আছে। আচ্ছা খুশি মাছ ধরে?
পুকুরে সব মাছ পাবে না।
খুশি।
এই
আচ্ছা খুশি।
নেক্সট দিন আবার আসবো।
মালটা তো পুকুরে পাওয়া যায়, এই মালটা তো অনেক আছে তাই তো? এই মালটা।